আমার পীর ও মুর্শেদ হজরত ওয়ালা ঢালকানগর আল্লামা শাহ আব্দুল মতিন বিন হুসাইন সাহেব দামাত বারাকাতুহুম বড় এহসান করম আমার উপরে হজরত দয়া করে হজরতের সঙ্গে পাকিস্তানে সফরে নিয়ে গেছেন। এই গত মাসে গিয়া সেখানে গিয়া দেখলাম দারুল উলুম করাচি প্রায় একশো একরের মতন জায়গায় আল্লামা তকি উসমানী সাহেবের মাদ্রাসা, একশো শতাংশে এক একর, এইরকম একশো একর। কিসের গণভবন আর কিসের বঙ্গভবন, কিসের প্রেসিডেন্ট প্রাসাদ, তার চাইতে আর হাই সিকিউরিটি দিয়ে ঘেরাও করা, ভিতরে মনে হয় দুনিয়ার একটা বেহেশতখানা, এত সুন্দর পরিপাটি এক একটা রাজপ্রাসাদ তালেবে আলেমদের জন্য। আরে যে মাদ্রাসায় পড়বে, মুহিউসুন্নাহ আবরারুল হক সাহেব বলতেন, মিয়া যদি তোমার কাছে ওসির ছেলে পড়ে অন্যান্য বাচ্চাও পড়ে, যদি অপরাধ করে সবাইকে শাস্তি দিয়ে বেদ যখন ওসির ছেলের সিরিয়ালে আসে এইবার একটু চলতে চায় না, বাবারে ওর আব্বা ওসি, তার বাবা ডিসি, কি ব্যাপার অন্যগুলো যে বলে ওগুলোর কোনো ভয় নাই, এটার ভয় আছে। শাহ আবরারুল হক সাহেব বলতেন, ওফো অন্যগুলোর কেউ নাই মনে করছো, অন্যগুলোর কেউ নাই না, এগুলো সব আমার নবীজির মেহমান। সাবধান, এরা ওসি ডিসির সম্পর্ককে তুমি গুরুত্ব দাও, এই করবা। এই জন্য শাহ আবরারুল হক সাহেব ভারতে দেওবন্দে চিঠি লিখছেন, সাহারানপুরে চিঠি লিখছেন। কি চিঠি? শীতকাল আসছে, আপনারা মাদ্রাসায় গিজারের ব্যবস্থা করেন, নবীর মেহমানরা এই ভোর রাতে শীতে কেমনে উজু করবে, আপনারা সেখানে গরম পানির ব্যবস্থা করেন। ঢাকায় আসতেন আবরারুল হক সাহেব, কোনো মাদ্রাসায় প্রবেশ করলে তিনি বলতেন, ভাই আমি ওয়াশরুমে যাব, স্পেশাল টাইলস করা, হাইফাই, ভিতরে খুশবু লাগানো ওয়াশরুম, এটা না। তালেবে আলেমরা যেই যেটা যায়, মাদ্রাসা ছাত্ররা যেটা যায়, আমার সেটাই নাও। আরে বাবা, ওটা তো ঢুকার মতন অবস্থা না। এইবার বললেন, আমি মাদ্রাসার মেহমান, আমার জন্য তো ভালোই ব্যবস্থা, তালেবে আলেমরা নবীর মেহমান, তাদের জন্য ব্যবস্থা ভালো না? ভালোই তো সিস্টেম। মাদ্রাসার মেহমানের দাম আছে, নবীর মেহমানের দাম নেই। হজরতকে নেওয়া হয়তো বুখারীর রুমে, বড় এসি লাগানো রুম, স্পেশাল কার্পেট। अच्छा क्या है यहाँ बुखारी की, बुखारी जो किताब है ये पढ़ाई जाती है हजरत, दर्सगाह है, बहुत बड़ी खुशी की बात है। हाँ भाई चलो, दरस कुरान कहाँ है, কোরআন শরীফ কোথায় পড়ানো হয়, আমাকে সেখানে নিয়ে চলো। এইবার সেখানে নিয়ে গেলে ছেঁড়া কার্পেট, ভাঙ্গা চাটাই, ভাঙ্গা টুল, সব লক্কর ঝক্কর। হ্যাঁ ভাই, বুখারী শরীফ বড় না কোরআন শরীফ বড়? বহুত ধরা। এখন হজরত কোরআন শরীফ বড়, বড় যদি হয় তো যে মেঝো তার কামরা স্পেশাল, যে বড় তার কামরা এত অবহেলিত কেন, এত অপরিচ্ছন্ন অপরিচ্ছন্ন কেন, এত নোংরা কেন, এত ময়লা কেন? কি ব্যাপার? মেম্বার সাহেবের জন্য বড় চেয়ার এবং সোফা, যিনি চেয়ারম্যান সাহেব ওনার জন্য কি ভাঙ্গা টুল? না ভাই, এটা তো চেইন অফ কমান্ডের বিপরীত কাজ। বড় সবই বড়, মেজর সবই মেজো, সেজো সবই সেজো। বুখারী শরীফ থেকে কোরআনের রুমকে এতটা সাজাইছো। হজরত তো হজরত ছিলেন, আল্লাহ হজরতের কবরকে নূর দ্বারা ভরপুর করে দেন।
তো হাকিমুল উম্মত মাওলানা আশরাফ আলী থানভী নব্বর আল্লাহু মারকাদাহুর এই নূর দারুল উলুম করাচিতে গেলাম, এই মাদ্রাসা কার? বললেন হাকিমুল উম্মতের একজন খলিফা হযরত মুফতি শফি সাহেব রহমতুল্লাহ আলাইহি। তিনি বলছিলেন সৈয়দ সুলেমান নদভী, চাহা খুদা নে তো তেরি মাহফিল কা হর চিরাগ জলতা রহেগা ইউঁ হি বুঝায়া না যায়েগা। হে হাকিমুল উম্মত, আল্লাহ চাইলে আপনার হাতে প্রজ্বলিত এক এক চেরাগ, এক এক খলিফা, এক এক মুরিদ, এদের হাতে জ্বালানো আগুন এইরকম ধীরে ধীরে এটা কিয়ামত পর্যন্ত চলতে থাকবে, কেউ নিভাইতে পারবে না। এই কারা বাঁশি বাজায়? মাহফিলের পাশে বাঁশি বাজায় কেউ? কি পাগল পার্টি, কোন জায়গায় বাজাবে বাজাবে না সেটাও বুঝে না, স্টেজের কাছে এইসব বাঁশি বাজায়। লা ইলাহা ইল্লাল্লাহ। তারপরে যাওয়া হলো জামিয়া আশরাফিয়া লাহোর। কি ব্যাপার? বলল জামিয়া আশরাফিয়া লাহোর কার? আশরাফকে? বললো হাকিমুল উম্মত মাওলানা আশরাফ আলী থানভী। আরে এত বিশাল মাদ্রাসা কে করছেন? বলে হযরত মুফতি মোহাম্মদ হাসান অমৃতসরি রহমতুল্লাহ আলাই, আল কালামুল হাসান কিতাব যিনি লিখছেন, বিশাল বড় জামিয়া কে? হাকিমুল উম্মত হযরত থানভী একজন খলিফা। মুলতান যাওয়া হলো খাইরুল মাদারেস, এত বিশাল বড় মাদ্রাসা, আর এটা কে করলেন? বললো হাকিমুল উম্মতের খলিফা হযরত মাওলানা খায়ের মোহাম্মদ জালন্ধরি রহমতুল্লাহ আলাই। ওফো, তো কি ছিলেন হাকিমুল উম্মত? ও দরিয়া कैसा হোগা জিসকে কতরে সমন্দর হয়, ওই সাগরটা কত বড় যার এক একটা ফোঁটাই এক একটা সাগর।